প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, বিএনপি পন্থী এবং মনে করেন ছাত্র জনতা, আমি একজন কৃষক। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার। আজকে স্বাধীন দেশে, মুক্ত দেশে, মুক্ত বাংলায় মুক্ত দুই চারটা কথা বলার জন্য ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার নিয়ে এবং দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, দেশবাসীর স্বার্থ উদ্দেশ্যে ছোট মানুষ একজন কৃষক হিসাবে দু চারটে কথা বলবো। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ বলে আপনাদেরকে সালাম জানাইছি, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আজকে মনে করো আমরা আজকে মুক্তিযুদ্ধে যতগুলা মানুষ প্রাণ হারাইছি, ভাই বন্ধু, দোস্ত বন্ধু, কিন্তু মা বোন ইজ্জতের সম্ভ্রমে আমরা স্বাধীন বাংলা, স্বাধীন বাংলাদেশ হিসাবে গর্ব করেছিলাম আজকে। কিন্তু কয়দিন পরেই দেখলাম, কিছুদিন পরেই দেখলাম যে আমরা আসলে স্বাধীন দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীন হতে পারিনি, স্বাধীন হতে পারি নাই। আমাদের পাশে ভারত, ভারত একটি রাষ্ট্র, যেই রাষ্ট্র মনে করছে আমাদেরকে যেটুকু যুদ্ধের সময় উপকার করছে, তার থেকে লক্ষ গুণ আমাদের ক্ষতি করেছে। যেই দলে ক্ষমতা আসছে, যেই দলে ক্ষমতা যখন আসছে, তখন মনে করছে যে ভারতের তাপেদার একটা অঙ্গরাজ্য হিসাবে আমাদের চলতে হয়েছে। এর মধ্যে জিয়াউর রহমান চেষ্টা করেছিল যে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, কিন্তু তাকে উঁচু করার মতন সুযোগ তাকে দেয়নি। শেখ মুজিবুরও চেয়েছিল, তবে কম চেয়েছিল। আমি কৃপণতা নয়, কার কোনো বা আমি মনে করি কারো মনে করেন যদি মনে করেন দক্ষ থাকে, কেউ যদি মনে করেন দেশকে ভালোবেসে থাকে, বিন্দু মাত্র হইলেও বলতে আমি শিখেছি। দেখুন, আজকে মনে করেন আমার একজন রাজনৈতিক গুরু ছিল ডক্টর হিরণ সাহেব, তার বাড়ি ভোলা। দীর্ঘদিন সে তার সাথে চলেই রাজনীতিতে পাও রেখেছিলাম এবং অনেক সংগঠন করেছিলাম। আমি ঢাকা শহরে অন্তপক্ষ 50-60টা অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিলাম, নিজে 5-6টা সংগঠন তৈরি করেছিলাম। যেহেতু নেই, আমি যদিও নিরক্ষর একজন মানুষ, তারপরও আমি অনেকটা এগিয়েছিলাম।
আমি মনে করেন এমন একটা সংগঠনের সাথে জড়িত ছিলাম বিশ্বব্যাপী। আমি মোকাদ্দাস সাহেবের সাথে আমি রাজনীতি করেছি সংযুক্ত ফেডারেশনে, কিন্তু বাংলাদেশ বিদেশি বিশ্ব ব্যাংকের টাকা দিয়ে চলতো। তখন মনে করেন আমি ডাব্লিউসির মেম্বারও ছিলাম আজকে। কিন্তু এমন একটি পর্যায়ে যাই হোক মনে করেন আমরা শেখ মুজিবুরের দেশ পরিচালনা দেখেছি, আমরা এরশাদ ভাইয়ের দেশ চালানো। এরশাদ ভাই কেন বললাম, এরশাদ ছিল আমাদের জাগের ভাই। তারপরে মনে করেন বিশ্ব জাগের মধ্যে বাড়িয়ে যায়। খাজা ফরিদপুরি বলছিলেন যে বাবা তুমি ঢাকা গিয়া ইসলামী রাষ্ট্র হিসাবে তুমি এটা উল্লেখ করে তুমি পদত্যাগ করো, তারপর নির্বাচন দাও। কিন্তু সেই কথাটা শুনছিল না। ঠিক সেইভাবেই তারা অদন পতন ঘটেছিল, উত্থান পতন হয়। তারপরে মনে করেন আমাদের বিএনপিরও রাজনীতি দেখেছি, তবে বিএনপির লোক আর আওয়ামী লীগের লোক একদিন পার্থক্য ছিল। আওয়ামী লীগের ছিল মনে করেন যত সন্ত্রাস, যত লুটপাট, যত তার চাঁদাবাজ তারা, কিন্তু ওই হিসাবে বিএনপির লোকজন ভালো ছিল। আপনারা মনে করেন না আমি আর আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জাতীয় পার্টি করি না, আমি কোনোটা করি না। আমি একটা পার্টি করি, আল্লাহ রসুলের পার্টি, সেটা জাগের পার্টি। আমরা খিচুড়ি খাওয়ার পার্টি, আমরা মানুষের খাওয়াইতে শিখছি, খাইতে শিখিনি, কিন্তু খাওয়াইতে শিখছি। খাজা ফরিদপুরি এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছে। তাই আমরা মানুষকে ভালোবাসি। আমরা মনে করেন আমাদের পীর এমন একটা শিক্ষা দিচ্ছে যে বাবা মানুষ হয়ে মানুষকে চিনো, মানুষ হয়ে মানুষকে চিনো, লোক মারা হালাল করো, তাহলে আল্লাহ রসুলের পাওয়া সহজ, নচেত নয়। প্রিয় মাওলানা ভাইয়েরা, দেখেন আমার আপন মুর্শিদ আমাকে কি শিক্ষা দিচ্ছে, আর আপনারা এই সমাজকে কি শিক্ষা দিচ্ছেন। আমরা দেখেন তো কারোর সাথে মারামারি কিলাকিলি, আমাদের জাগের পার্টির জাগের সমাজের একটি লোকও মারামারি করতে যায়নি। হ্যাঁ, আন্দোলন করেছি, এই যে মনে করেন স্বাধীনতার আন্দোলনে আমরা অংশ নিয়েছি, সবাই আমরা ঝাঁপায় পড়ছি, কিন্তু তাই বললা আমরা কেউ কারোর সাথে কারোর কাছে রংবাজি করতে যাইনি, কারো লুটতরাজ করতে যাইনি, চাঁদাবাজি করতে যাইনি, কারণ এটা আমাদের গুরু শিক্ষা দেয়নি। তাই বলবো এখন মনে করেন হবাই মাত্র মনে করেন কত মাসেখানে হইল বোধ হয়, আজকে তো আমাদের তত্ত্বাবধায়ক সরকার বসছে নাকি, এক মাস হয়েছে না 2 মাস হইল, 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
আচ্ছা, 2 মাসের কাছাকাছি হয়ে গেল।
প্রিয় মাওলানা ভাইয়েরা, আজকে মনে করেন এই দেশে কিন্তু একমাত্র সুন্নি মুসলমানই ছিল ভারতবর্ষতে, শুধু বাংলাদেশ না, ভারতবর্ষতে, ভারত পাকিস্তান বাংলাদেশ, এই দেশটার মধ্যে আপনারা আজকে মনে করেন বিভিন্ন বিভিন্ন কায়দায় আমার বাপ দাদারা 14 গোষ্ঠী 14 প্রস্থান যেভাবে ইসলামের প্রচার করে আসছে, ওইভাবে আমাদেরকে চলতে দেন, আমরা ওইভাবে চলতে চাই। কারণ আমরা মনে করি যেভাবে শিক্ষা পাইছি, আমার গুরু শিক্ষা আমার ওইভাবে মানতে হবে। কারণ মাওলানা সাহেবরা, প্রিয় মাওলানা সাহেবরা দেখি ক্যামেরায় বসে বসে দেখি যে মাজারগুলো ভেঙে ফেলো, সমস্ত মাজারগুলো সমান করে দাও। দেখেন মাওলানা সাহেব, আপনি বুঝতে পারবেন যদি আপনার আমার এই কথাগুলো আপনার কানে যায়। নামটা বলি মামুন সাহেব, আপনার জন্য আন্দোলন আমি আনোয়ার সবার আগে গিয়েছিলাম, কারণ আপনি দেশের মাওলানা একজন তাই। আর আপনি মনে করেন আজকে মুসলমান হইয়া আপনার তো বড় মাওলানা হইয়া আপনারা মাজার ভাঙতে গেছেন। এই মামুন সাহেব, আপনি কি জানেন? আপনি কি কোনোদিন শুনেছেন? আপনি কি মনে করেন ইতিহাস জানেন? ইতিহাস পড়ে নেন, ইতিহাস পড়ে নেন। আপনি যদি না পড়তে না পারেন তো বলছে ফরিদপুর ইসলাম, ফরিদপুর ইসলাম বইটা আপনার ছোট্ট একটা বই আপনি পড়ে নিয়ে যে ইসলাম সৃষ্টি করতেছে ভারতবর্ষতে কারা করছে, যদি তাই হয়, ইতিহাস যা বলে তা করেন দয়া করে। ভারতবর্ষতে কোনো নবীগণ্ড আসেনি, আসছে মনে করেন পিয়ালিয়ারা। এই পিয়ালিয়াদের মাধ্যমে আপনার ধর্ম প্রচার করছেন। আপনারা মনে শাহজালাল শাহপরানের মাজার ভাঙতে যান, ছি, লজ্জা হয় মাওলানা সাহেব, মামুন সাহেব লজ্জা হয়। আপনার মতো যে মাওলানা আপনি সব মাজার ভেঙে ঘুরে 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 করে দিতে চান। এই পিয়ালিয়া যদি না দেশে না আসতো, এই এরকম জঘন্য জঘন্য ভারতবর্ষতে আপনারা মাথা উঁচু করে দাঁড়াইতে পারতেন না। দেখেন না, আপনাদের মতো মাওলানার জন্য আজকে ভারতবর্ষতে মুসলমানরা মাইর খায়। ওই আপনারা তো প্রতিবাদ করেন না। আপনারা মনে করছে মন্দির পাহারা দেন, মন্দির পাহারা দেন, অবশ্যই দিবেন, কারণ ওরা তো মানুষ, যার যার ধর্ম নিয়ে বাঁচতে পারেন। আমি খুশি হয়েছি যে আপনারা মন্দির পাহারা দিতেছেন না, ওদের জন্য ক্ষতি না হয়। ওরা মনে করছে অল্প মানুষ আর আমরা সংখ্যা অনেক। তাই বলে মাওলানা সাহেব আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন নাকি মামুন সাহেব আপনার পিছনে অনেক টুপিওয়ালা দেখিয়া, অনেক মনে করেন দাড়িওয়ালা মানুষ, অত জুব্বাওয়ালা মানুষ অনেক দেখেছেন, অনেক বড় বড় মানুষ আপনারা মনে করছেন যে আপনি দেশ দখল করে নেবেন না, এত সহজ না। মাওলানা সাহেব, আপনি যদি মনে করেন আপনি যে বড় নেতা হইতে চান, welcome, আমি আপনার পিছনে হাঁটবো, কিন্তু আপনার মনে করেন যে আপনার পিছনে যে আমি হাঁটবো, কিন্তু আপনার মনে করেন দেশপ্রেম থাকতে হবে, মানুষ প্রেম থাকতে হবে, মানুষত্ব থাকতে হবে।
যদি আপনার মানুষ হন, মানুষকে ভালোবাসতে শিখুন। আপনার মুসলমানের কাটাকাটি ফাড়াফাড়ি লাগাই দিচ্ছেন। এই মামুন সাহেব, যে মুসলমান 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 দাঙ্গা লাগায়, আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন যে আমি অনেক লোক আমার পিছে আছে? মাওলানা সাহেব যদি অনেক প্রিয় লোক থাকতো, আওয়ামী লীগের সময় কি কচু ছিলেন, কি কচু ছিলেন? আপনাকে হেফাজতের এতগুলা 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 মাওলানা, এতগুলা মাওলানা জেল খাটলেন, কই আপনার আপনার লোকগুলো, আপনার মাওলানাগুলো, আপনার পিছনে যারা আপনার ছাত্ররা জেলে তালা ভাঙতে পারলো না? আপনারা আটটু সীতায়া দেখেন, আটটু সীতায়া দাঁড়ায় দেখেন। আপনারা মনে করেন আপনারা 5 কোটি আইবেন, 5 কোটি, আমরা 5,000 দাঁড়াবো। এই যে দেখেন না, 6.5 হাত গামছা, এক গামছা দিয়ে প্যাঁচ দেবো, কথা বলছেন, এম পাতালি করে খালি কলার টান দেবো, চিৎ করে হালাই দেবো। একবার আটটু দিকে দাঁড়ায় দেখেন। আমি আনোয়ার বললাম, যান চোখ খুলে দাহান তাকান দি, আপনার ছোট ছোট মাজারগুলো এভাবে ভাঙতেছেন কেন? হ্যাঁ, আপনার একটা কাজ করতে পারেন, তাহলে আপনাকে ধন্যবাদ জানাইতাম। একটা কাজ করা উচিত ছিল, মাজারগুলোর থেকে গেঞ্জা, মদ, জুয়া, মাগিবাজি, নাচ গান, এগুলো আপনাদেরকে তুলে দেওয়া উচিত ছিল, আপনারা এটা পারতেন। এটার জন্য আমি আপনার সাথে একমত। এবং শুধু আমি না, এদের সমস্ত দেশবাসী এক এক হবে, এক মতামত হবে। কারণ অলিয়া লাগারা মনে করা ঘুমাই রয়েছে, এই সুযোগে মনে করা কিছু কিছু লোক, দুষ্কৃত লোক ও হ্যাঁ গিয়ে ওই গেঞ্জার আসর বানাইছে। যেমন শাহআলীর মাজারে, শাহআলী মাজারে শাহআলীর ইতিহাস জানেন মামুন সাহেব? জেনে নিয়েন, তারপর তার অলিয়ত্তর পাওয়ারটা কতটুকু, তার ওজনটা কতটুকু, অন্ধ হয়ে যাবেন মাওলানা সাহেব, অন্ধ হয়ে যাবেন। এই কাজগুলো করেন না। হ্যাঁ, আপনারা মনে করেন সমস্ত মাজার থেকে গ্যাঞ্জার আসর বন্ধ করেন, গানের আসর বন্ধ করেন, গান বন্ধ করেন, গান বাদ্য বন্ধ করেন। ওখানে মনে করেন মানুষ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত আজান দিবে, নামাজ পড়বে, আল্লাহ বিল্লাহ করবে, সেই সুযোগ দেওয়া হোক। কিন্তু আপনারা মনে ঘরে মাজার ভেঙে দিবেন, যা যা ইচ্ছা তা করবেন, এটা আপনার মনে উচিত না। আপনার ভালো লাগে, আপনার ভালো লাগে না, আপনার মনে করেন আপনি সুন্নি মুসলমান হয়েন না। আমি সুন্নি মুসলমান, আমার আমার আকিদা একরকম, আপনার আকিদা একরকম। আপনার আকিদা আপনার মুসলমান, আপনি তো চলো, আপনার মুসলমানই, আপনি তো আল্লাহরই মানেন, আপনি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানেন, আমিও তো তারই মানি। হ্যাঁ, তুমি কথা আছে, মক্কা সবার উদ্দেশ্য মক্কা মদিনায় পৌঁছা, মক্কা মদিনায় পৌঁছা। যদি আমি ভালো মুসলমান হইতে পারি, আমি যাবো প্লেনে। আর আপনি যদি একটু কমজোরি মুসলমান হন, যাবেন হেলিকপ্টারে। আরো কমজোরি হইলে আপনি যাবেন জাহাজে, কিন্তু সীমানা এক জায়গায়, মক্কা মদিনায়। তবে এই আপনাকে বলবো, এই দেশের মানুষকে বলবো, আপনারা সবাই দয়া কইরা মাজারগুলোকে ঠিক রাখুন এবং মাজার থেকে যত অবৈধ জিনিস আছে, যে অবৈধ কাজ আছে সেগুলো তুলে দেন। এই বলে মনে করা আমি শেষ করছি। আমি আর একটা স্লোগান দিচ্ছি, আসুন, আসুন মাওলানা সাহেবেরা, কাঁধে কাঁধ মিলে হাতে বুকে বুক রাইখা আমরা স্লোগান দিই, একতার বল হই বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান, নারে তাকবীর, আল্লাহু আকবার। আপনারা ইসলামী তেরোয়ালটা, আবার ইসলামী তেরোয়ালটা, আল্লাহু আকবার লেখা তেরোয়ালটা হাতে নেন, আর আমরা আগে বাড়ি। আসেন, কোথায় যায় টেকনাফ তেতুলিয়া পর্যন্ত চলে ভারত ছেদ করে চলে যাব আমরা হিমালয় পাহাড়ে, আরো দূর দূর দূরান্তে। আর যা পাবো আমাদের সামনে দাঁড়াবে, কোনো মনে তেরোয়াল দিয়ে পোষায় হালায় দিব। মাওলানা সাহেব এই কাজ করেন, মুসলমান ভাই ভাই, মুসলমানকে দাঙ্গা গড়েন না, আমার দাঙ্গার দিকে ঠেলে নিয়েন না। আর যদি গড়ান, যদি এত বড় শক্তিশালী আপনি বানানো হয়ে থাকেন, আসেন আটরশি, আপনার দাওয়াত দিলাম, আসুন দিয়ে আটরশিতে দেখি আপনি কত বড় মাজার ভাঙ্গন প্লেয়ার। আসেন, আসেন, বললাম তো আমার হাতিয়ার লাগবো না, আমার খাজা ফরিদপুরি যে গামছাটা হাতে উঠাই দিছে, যে গামছাটা আমাদের সম্পদ, এটা দিয়েই যথেষ্ট। এটা দিয়ে মনে করে খেলা আপনাদের শুরু করে দেব, শুরু করে দেব একেবারে মনে করো নারে তাকবীর, আল্লাহু আকবার।